বিক্রয় হলো যে কোনো ব্যবসার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লেনদেন। Karbar App ব্যবহার করে আপনি কিভাবে সহজেই বিক্রয় রেকর্ড করতে পারবেন এবং সেই অনুযায়ী পেমেন্ট ও ইনভেন্টরি ট্র্যাক রাখতে পারবেন, সেটি আমি আপনাদেরকে আজ দেখাবো। তো আপনার আ Karbar অ্যাপের মাধ্যমে কোনো বিক্রয়কে রেকর্ড করার জন্য সবার প্রথমে নিচের যে লেনদেন অপশন আছে, লেনদেন অপশনে চলে যেতে হবে এবং নিচে যে পেমেন্ট ইন প্লাস এবং নতুন বিক্রি যে অপশন আছে, নতুন বিক্রি অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনি যার কাছে বিক্রি করছেন তার নামটি আপনি এখানে অ্যাড করতে পারবেন, অথবা উপরে পার্টি নাম প্রবেশ করে তার নামটি আপনি লিখতে পারবেন, অথবা নগদ বিক্রয়তে আপনি ক্লিক করে সেটিও ক্লিক করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে ধরুন আমরা ধরে নিলাম আমরা সবুজ সাহেবের সাথে কিছু বিক্রি করেছি। সো সবুজ সাহেব সিলেক্ট করার পরে দেখুন এখানে কিন্তু চালান নাম্বার চলে এসেছে। চালান নাম্বার উপরে আপনি কিন্তু চাইলে এটা চেঞ্জ করতে পারবেন, অথবা স্বয়ংক্রিয়ভাবে যেটা হবে আপনার আগের চালান নাম্বারের সাথে এটা বাড়তে থাকবে। আপনি ম্যানুয়ালি চাইলে এটার চালান নাম্বার কিন্তু আপনি আপনার মতন করেও দিতে পারবেন, অথবা স্বয়ংক্রিয় দিলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। একইভাবে তারিখ, তারিখ কিন্তু আজকের ডেট অটোমেটিক্যালি চলে আসবে। আপনি চাইলে এই ডেটটাকে আগে পিছে যে কোনো ডেট আপনি সিলেক্ট করতে পারবেন। একই সাথে আপনি কার কাছে বিক্রি করছেন তাকে এখানে পরিবর্তন করতে পারবেন। এরপরে আসবে যেটা পণ্য যোগ করুন এবং তার কাছে আপনি কি পণ্য কতটুকু বিক্রি করেছেন সেটা এখানে আপনি অ্যাড করতে পারবেন। সো আমরা বোঝার সুবিধার্থে ধরে নিলাম তার কাছে আমরা দুই ডজন ডিম বিক্রি করেছি এবং দেখুন আমার কিন্তু দাম এখানে চলে এসেছে। একই সাথে নিচে কিন্তু ডিসকাউন্টের শতাংশ এবং ডিসকাউন্টের পরিমাণ এসেছে। ধরুন আমি তাকে ডিসকাউন্ট দিব, তাকে আমি বিশ টাকা ডিসকাউন্ট দিলাম। সে আমার পুরাতন কাস্টমার বা তার সাথে আমার ভালো সম্পর্ক, তাকে আমি বিশ টাকা ডিসকাউন্ট দিলাম এবং এটি দিয়ে কিন্তু আইটেম সংরক্ষণে ক্লিক করলে আমার এই আইটেমটা কিন্তু যোগ হয়ে গেল। ধরুন তাকে আমি আরও একটি পণ্য বিক্রি করেছি এবং সেটা ধরুন আমি তাকে তার কাছে তেল বিক্রি করেছি এবং তেল বিক্রি করেছি পাঁচ লিটার। পাঁচ লিটার বিক্রি করার পরে দেখুন এখানে কিন্তু একশো টাকা মানে প্রতি কেজির মূল্য এসেছে। আমি এখানে কিন্তু ডিসকাউন্ট এবং ডিসকাউন্টের পরিমাণ, শতাংশ এবং পরিমাণ দুটোই অ্যাড করতে পারবো। ধরুন আমি তাকে এবার দুই পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, দিয়ে আমি আইটেম সংরক্ষণ করে ফেললাম। তাহলে এখন দেখুন আমার কিন্তু বিলিং আইটেমে দুইটা আইটেম চলে এসেছে। তেল, তেলে কিন্তু টোটাল পাঁচ লিটার তেল বিক্রি করেছি, যেখানে আমি তাকে দুই পার্সেন্ট বা দশ টাকা ডিসকাউন্ট দিয়েছি এবং ডিম আমি বিক্রি করেছি দুই ডজন, যেখানে আমার তাকে three point five seven percent বা বিশ টাকা ডিসকাউন্ট দিয়েছি। উপমোট এসেছে একশো তিরিশ টাকা। আপনি যদি এই উপমোট এই টোটাল অ্যামাউন্টের উপরেও ডিসকাউন্ট যোগ করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ডিসকাউন্ট অ্যাড করতে পারবেন। ধরুন আমার আমি তাকে আরও তিরিশ টাকা ডিসকাউন্ট দিলাম। সো আমার কিন্তু তিরিশ টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। দেখুন আমার কিন্তু তার এখানে তিরিশ, আমি তাকে তিরিশ টাকা ডিসকাউন্ট দিব, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়েছি। দেখুন আমার কিন্তু এখন তিরিশ টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। আপনি যদি চান এটার সাথে ট্যাক্স যোগ করতে, আমি কিন্তু ট্যাক্স যোগ করে ফেলতে পারবো এবং অতিরিক্ত চার্জ যদি আপনি যোগ করতে চান সেটা আপনি যোগ করতে পারেন। ধরুন আমি তাকে পনেরো টাকা আমি লিখলাম, এটা ডেলিভারি চার্জ। ধরুন আমি তাকে ডেলিভারি করেছি।
সো এটা হচ্ছে আমার ডেলিভারি চার্জ। সো দেখুন, আমার কিন্তু এখন টোটাল অ্যামাউন্ট এসেছে এক হাজার একশো পঁয়ষট্টি। আপনি এভাবে প্রত্যেকটা জিনিস আপনার মতন করে এডিট করতে পারবেন। এবার আসছি আমার পেমেন্টে। ধরুন কাস্টমার আমাকে সমস্ত অ্যামাউন্ট দিয়ে দিয়েছে, তাহলে আমি এখানে কিন্তু প্রাপ্ত পরিমাণে ক্লিক করে দিব, উনি আমার সমস্ত অ্যামাউন্ট পেমেন্ট করে দিয়েছেন। অথবা উনি আমাকে আংশিক দিয়েছেন, সেক্ষেত্রে ধরুন আমাকে এক হাজার একশো পঁয়ষট্টি, উনি আমাকে পাঁচশো টাকা দিয়েছেন। সেক্ষেত্রে দেখুন আমার কিন্তু পাঁচশো টাকা পেমেন্ট হয়েছে আর বাকির পরিমাণ কিন্তু ছয়শো পঁয়ষট্টি টাকা। এবং আমি যদি এখানে নোট অ্যাড করতে চাই তাহলে আমি এখানে যে কোনো কিছু লিখে দিতে পারি যে মাসিক বাজার। সো এইভাবে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা জিনিস অ্যাড করতে পারবো। একই সাথে আপনি যদি এই পেমেন্টের সাথে এই বিক্রয়ের সাথে কোনো ছবি বা কোনো ইনভয়েসের ছবি অ্যাড করতে চান, সেখানে আপনি গ্যালারি থেকেও নির্বাচন করতে পারবেন বা ক্যামেরা থেকে ছবি তুলতে পারবেন। সো আপনার যখন সমস্ত কিছু আপনার মনের মতন হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, তখন আপনি কিন্তু সেভ করুন অপশানে ক্লিক করলে আপনার কিন্তু এটা সম্ভব হয়ে গেছে, সেভ হয়ে গেছে। আপনি যখন এই যে এখানে চলে যাবেন, আপনি কিন্তু সমস্ত বিলিংয়ের ডিটেলসটা দেখতে পাবেন। সো এভাবেই আপনি একটি নতুন বিক্রয় রেকর্ড করতে পারবেন। পরবর্তীতে আমরা এটাকে আরও কীভাবে বৃদ্ধি করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। Thank you so much.